যখন আমি সুখ চাই, কোরআন বলে আল্লাহ কষ্টের পরেই সুখ দিবেন, সূরা তালাক আয়াত নম্বর সাত। যখন আমি কষ্ট পাই, কোরআন বলে নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, সূরা ইনশিরাহ। যখন আমি প্রিয় জিনিসটা পেলাম না, কোরআন বলে তোমরা হয়তো এমন জিনিস পছন্দ করো যা তোমাদের জন্য অকল্যাণকর, সূরা বাকারা আয়াত নম্বর দুশত ষোলো। যখন আমি বিচার চাই, কোরআন বলে আপনি ধৈর্য ধারণ করুন যতক্ষণ পর্যন্ত আল্লাহ বিচার না করেন, সূরা ইউসুফ আয়াত নম্বর একশত নয়। যখন আমি কষ্ট সহ্য করতে চাই না, কোরআন বলে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আর আমি কাউকে তার সামর্থ্য এর অতিরিক্ত দায়িত্ব অর্পণ করি না, তারা হচ্ছে জান্নাতবাসী, সেখানে তারা চিরকাল থাকবে, সূরা আরাফ আয়াত নম্বর বিয়াল্লিশ। যখন আমি আল্লাহর সাহায্য চাই, কোরআন বলে ভেঙে পড়ো না, নিরাশ হও না, আল্লাহর সাহায্য আসবেই, এটা আল্লাহর ওয়াদা। জেনে রেখো আল্লাহর সাহায্য অতি নিকটে, সূরা বাকারা। যখন আমি ধৈর্য ধারণ করি, কোরআন বলে যারা সবরকারী তারা পুরস্কার পায় অগণিত, সূরা জুমার আয়াত নম্বর দশ। যখন আমি হতাশায় থাকি, কোরআন বলে আল্লাহর উপর ভরসা করো যদি তোমরা বিশ্বাসী হও, সূরা মায়েদা আয়াত নম্বর তেইশ। যখন আমি তওবা করি, কোরআন বলে আল্লাহ তওবা কবুলকারী করুণাময়, সূরা তওবা আয়াত নাম্বার একশত চার। যখন আমি নিরাশ হই, কোরআন বলে একমাত্র কাফির ছাড়া অন্য কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, সূরা ইউসুফ আয়াত নম্বর সাতাশি। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার চেয়ে উত্তম, সূরা আনফাল আয়াত নম্বর সত্তর। যখন আমি ভালো কিছু করি, কোরআন বলে উত্তম কাজের প্রতিদান উত্তম ছাড়া আর কি হতে পারে, সূরা আর রহমান আয়াত নম্বর ষাট। যখন আমি বিপদে পড়ি, কোরআন বলে আমি অবশ্যই তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের, সূরা বাকারা আয়াত নম্বর একশত পঞ্চান্ন। খুব শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবে যে তুমি খুশি হয়ে যাবে, সূরা আদ-দুহা আয়াত নম্বর পাঁচ। যখন আমি সুখ চাই, কোরআন বলে আল্লাহ কষ্টের পরেই সুখ দিবেন, সূরা তালাক আয়াত নম্বর সাত।